নওজোয়ান তুমি সাজলে পৃথিবী সেজে যাবে। যুবক হিম্মত করলে গড়তেও পারে, বরবাদও করতে পারে। এক নওজোয়ান চাইলে এক সমাজে আলো ফুটাইতে পারে, এক নওজোয়ান চাইলে সমাজটাকে অন্ধকার, অশ্লীলতা, বেহায়াপনায় ভরেও দিতে পারে। যৌবন দুধারী, গড়াও যায়, নষ্টও করা যায়। কারো শক্তি আছে যে ইচ্ছা করলে ঘুষা দিয়ে সাবা উড়াইলে তারে, ইচ্ছা করলে মানবতার সেবাও করতে পারে, ইচ্ছা করলে মদের আড্ডায়, জুয়ার আড্ডায় ভেসেও যাইতে পারে, ইচ্ছা করলে আল্লাহর ঘরের গোলামি সেজদা দিয়ে আরশে আজিমের ছায়ার নিচে ছায়াও নিতে পারে। আল্লাহ আমাদের নওজোয়ানদেরকে কবুল করে নেন। আপনারা যারা বাবা, চাচা, মুরব্বী আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের দিকে আরেকটু নজর দেন, স্ত্রী পরিজনের দিকে আরেকটু ফিকির করেন। অভিভাবকরা, আপনাদের কাছে অনুরোধ, হাদিসে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই পুরুষ, কথাটা খেয়াল করেন, যেই পুরুষ তার স্ত্রী সন্তান বউ বাচ্চার জন্য নাজায়েজ, হারাম, গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা মেনে নেয়, স্বীকৃতি দেয়, ব্যবস্থা করে, খোদার কসম নবীজি বলছে ওই পুরুষ হলো দাইয়ুস এবং তার জন্য জান্নাত হারাম। ওয়াদ-দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুসা। আপনার ঘরে আজকে 20টা বছর ধরে 10টা বছর টানা রঙিন টেলিভিশন চলে, আমনে বিদ্যুৎ বিল দেন, আপনি ডিশের বিল দেন, আমনে টেয়ার থেকে দেন। আপনার স্ত্রী ছেলে মেয়ে প্রতিদিন নিয়ম মাফিক নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচার, হিন্দি সিরিয়াল, নাটক, সিনেমা, এই অসভ্যতা, নোংরামি আপনার ঘরে বসে আপনার টাকায়, আপনার সম্মতিতে, আপনার উপস্থিতিতে, আপনার বেঁচে থাকা অবস্থায়, আপনার রাত কাটানো অবস্থায় এরা দিবানিশি আপনার ঘরে নাচ গান, নর্তকীর ছবি, অশ্লীলতা, উলঙ্গতা, এই জেনা ব্যভিচারের দৃশ্য দেখতেছে, আপনি মেনে নিচ্ছেন। আপনি হিসাব করেন আপনি দাইয়ুসের কাতারে পড়েন কিনা। হ্যাঁ ভাইবেন, রসুল বলছে যে তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, গুনাহ, নাপাকি, হারাম মেনে নেয়, স্বীকৃতি দেয়, তা আপনি স্বীকৃতি দিচ্ছেন না? আপনার টাকার থেকে বিদ্যুৎ বিল দিচ্ছে না? কথা কয় না, ওনার মাতে না। আপনি ডিশের বিল দেন না? আপনার ঘরে বসে দেখে না, সোফা এটা আমনেন না, টেবিল এটা আমনেন না, বইয়ে বইয়ে যে চিপস খায়, চটপটি খায়, এবুড়ি যে বইয়ে বইয়ে নুডলস খায় আর টেলিভিশন চায়, এটি আমনের টেহা দিয়ে আইছে না? তো আপনি তো মেনে নিচ্ছেন যে আমার কামাই সব দিচ্ছি, তোমরা নর্তকী দেখো, আমার কামাই দিতেছি উপার্জন, আমি টাকা পাঠাচ্ছি, তুমি চলো বেপর্দা, স্ত্রীকে বলে আপনি মেনে নিচ্ছেন।
তো দাইয়ুস তাহলে কাকে বলবেন? হয়তো আল্লাহ আমাকে মাফ করে দেন। এই জন্য আমাদের সামনে পরিবর্তনের, জীবন গঠনের, জীবনটা সুন্দর করার, কাজে লাগাবার, নিজের পরিবর্তনের একটা উত্তম সময়, সুযোগ মাহে রমজান। বলেন আলহামদুলিল্লাহ। এটা আমাদের সামনে। এই কথাটাই বলা আমার শেষ। রমজান আমাদের সামনে, রমজান আমাদের একদম সামনে। এখন যেই চাঁদ উঠবে সামনে, এটাই রমজানের চাঁদ, ঠিক কিনা বলেন না কেন? এখন শাবান, এরপরেই রমজান। অতএব এই রমজান মাস আল্লাহ তাআলা বড় বৈশিষ্ট্যের মাধ্যমে সাজিয়েছেন। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস বান্দা, এটা সেই মাস যেই মাসে আমি আমার শ্রেষ্ঠ কিতাব, আমার কালাম কোরআন নাজিল করেছি। অতএব হুদাল্লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলে এই কোরআন বিশ্ব মানবতার হেদায়েত এবং সুস্পষ্ট দিক নির্দেশনা এবং সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, সৎ অসৎ, আলো অন্ধকার, হক বাতিল, জায়েজ না জায়েজের মাপকাঠি ফুরকান। অতএব রমজানকে আমি কোরআন দ্বারা সাজিয়েছি, রমজানকে আমি তারাবি দ্বারা সাজিয়েছি, রমজানকে আমি ইফতার দ্বারা সাজিয়েছি, রমজানকে আমি সেহরি দ্বারা সাজিয়েছি, রমজানকে আমি শেষ দশকে এতেকাফ দ্বারা সাজিয়েছি, রমজানকে আমি প্রথম দশক রহমত দিয়ে সাজিয়েছি, রমজানকে আমি মাঝখানের দশক মাগফিরাত দিয়ে সাজিয়েছি, রমজানকে আমি শেষ দশক জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা, ঠিকানা নিশ্চয়তা দিয়ে সাজিয়েছি। রমজান মাসে আমি হিসাব ছাড়া আমার ভান্ডার খুলে দিয়েছি। এত কিছুর ইন্তজাম করলাম, তুমি কি জান্নাত নেবে না বান্দা? আমি আর কি দিলে, আমি আর কেমনে বললে, আমি আর কি ব্যবস্থা করলে বান্দা তুমি জান্নাতের জন্য আগ্রহী হইতা? বলো বান্দা। এতটা এতটা যত্ন নিয়ে আমি রমজানকে সাজিয়েছি, আমি সাজিয়েছি বান্দা। তুমি লক্ষ্য করে দেখো, শাহরু রমাদান, এই কোরআনে 12 আরবি যে 12টি মাস, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিউল উলা, জমাদিউস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিল কাদা, জিল হাজ্জা, এই 12টি আরবি মাসের মধ্যে খোদার কসম কোরআনে শুধুই শাহরু রমাদান এই একটি মাসের নামই আছে, সেটা রমজান মাস।
তাহলে এটার দ্বারা কি রমজানের বৈশিষ্ট্য বোঝা যায় না? বোঝা যায়। এরপরে আল্লাহ বলেন, আমার সমস্ত আসমানি ওয়াহি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন, এটাকে আমি রমজানের জন্য সাজিয়েছি। আমরা নিজে তাফসিরে ইবনে কাসিরে পড়ছি, শুধু কোরআন না, পিছনের কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, ওই তিনটাও ওই নবীদের উপরে রমজান মাসে নাজিল হয়েছে। স্পষ্ট আছে তাফসিরে ইবনে কাসির। ওইগুলো রমজানে নাজিল হয়েছে, এটাও রমজানে নাজিল। আল্লাহ তাআলা বলেন, আমি এতটা এতটা দামি বানাইছি রমজান। নবীজি কি বলছেন? নবীজি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, নবীজি যখন রমজান কাছাইতো সাহাবীদেরকে বলতেন, কাদ আযাল্লাকুম শাহরুন আযীম, সাহাবীরা তোমাদের মাথার উপরে ছায়া বিস্তার করছে একটি মহান মাস, শাহরুন আজিম। আজিম আরবিতে একমাত্র শব্দ এটা আজিম, যেই শব্দ দিয়ে বড় বললে ওই বড়র কোনো কুল কিনারা নাই। যেমন আমাদের নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ বলছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, আপনার জিন্দিগি, আপনার আখলাক, আপনার চরিত্র এটা আজিম, কুল কিনারা নাই। আপনার সব শ্রেষ্ঠ, সব শ্রেষ্ঠ। আপনি বন্ধু হাসলেও সুন্দর, কাঁদলেও সুন্দর। আপনি বন্ধু হাঁটলেও সুন্দর, বসলেও সুন্দর। আপনি কথা বললেও সুন্দর, আপনি চুপ থাকলেও সুন্দর। আপনার নাকও সুন্দর, চোখও সুন্দর, দাঁতও সুন্দর, হাতও সুন্দর। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি, আচে খুবা হামা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, এই নবী মুহাম্মদ, ইউসুফের সৌন্দর্য, মুসার মোজেজা, ঈসার মোজেজা, এই নবী 1.25 লাখ নবীর সমস্ত বৈশিষ্ট্য মোজেজা যদি একা আপনার মাঝে তালাশ করি, বন্ধু আপনার মাঝে সব খুঁজে পাই। আছে খুবা হামা দারান তু তানহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব। সব নবীর মর্যাদা, সব নবীর মজেজা আপনার মাঝে আছে, আপনার মাঝে আছে। সুবহানাল্লাহ। হায়, কাকে ছাড়লাম? যুবক ভাই, কার মতো চুল রাখলাম? কোনোদিন মনে পড়লো না তোমার নবী কিভাবে চুল রাখতেন? যারা দাড়ি কাটেন, এই বন্ধু কেন দাড়ি কাটেন? কাকে সুন্দর করলেন? যারা পেশাব করে পানি নেন না, কাকে অনুসরণ করলেন?
যারা জীবনে কোনোদিন মেসওয়াক করেন না, কেন ছেড়ে দিলেন? ব্রাশটা পুরা পছন্দ হইল, মেসওয়াকটা মনে পড়ল না কেন? যারা জীবনে কোনোদিন দস্তরখান বিছায়া খানা খান না, ডাইনিং টেবিলটা এতটা পছন্দ হলো, দস্তরখানটা মোটেই মনে পড়ল না কেন? বাপ, নবীজি করতেন, নবীজি বিছাইতেন, তাই না? এই জন্য আপনি নারাজ। আপনি কেন মেসওয়াক করেন না? কারণ রসুলুল্লাহ করতেন। আপনি কেন দস্তরখান বিছান না? কারণ নবীজি বিছাইতেন। আপনি কেন দাড়ি রাখেন না? কেন নবীজি রাখতেন। আপনি কেন ঢিলা কুলুক ব্যবহার করেন না? নবীজি ব্যবহার করতেন। আপনার দুশ্মনী রসুলের সাথে। নবীজিও হাসরের ময়দানে বলবে, উম্মত, আজকে দেখব সুপারিশ কে করে, আজ দেখব সুপারিশ কে করে। অতএব আল্লাহ তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এটাই শেষ কথা। আল্লাহ বলে, বান্দা, রমজান মাসটা আমি বড় যত্ন করে সাজিয়েছি, এটারে আমি বহুমুখী ইবাদত দিয়া, নেকি দিয়া, নেকির পাহাড় দিয়া সাজাইছি। অতএব ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের যার জীবনে রমজান উপস্থিত হবে, হায়াত পাবে, ফালিয়াসুমহু, আল্লাহ নিজে বলতেছে সে যেন রোজা রাখে। আমার বান্দা রোজা রাইখো, আমার হুকুম মাইন। ফালিয়াসুম, আল্লাহ বলছে ডাইরেক্ট, আল্লাহ, মা বলে নাই, বাবা বলে নাই, হুজুররা বলে নাই, আল্লাহ বলছে, এই বান্দা, এটা রমজান। ইয়া বাগিয়াল খাইরে আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররে আকসির। আমরা হাদিসে পড়ছি, নবীজি বলেন, রমজানের চাঁদ উঠলে আল্লাহর একজন ফেরেশতা ডেকে বলে, প্রতিদিন চিৎকার করে, হে নেক কাজের আগ্রহী এগিয়ে আসো, হে মন্দ গুনাহ, চুরি ডাকাতি জেনা ব্যভিচার মদ জুয়া নাচ গান অশ্লীলতা বেহায়াপনা বেপর্দা যারা কর্তা, ইয়া বাগিয়া শাররি আকসির, হে মন্দ কাজের আগ্রহীরা এবার তো থামো, এটা তো রমজান, এটা তো রমজান। আমি একদিন আপনার সিলেট এই রাস্তা ভুলে আমার গাড়ি এমন জোরে ছাড়ছে যে রাস্তা পাইয়া, পরে দেখি এত সুন্দর রাস্তা, পরে দেখি রাস্তা যাইতে যাইতে একেবারে গাড়ি গেনে গেছে, এটা একবারে সেনাবাহিনীর আপনার ক্যাম্প, মানে সেনাবাহিনীর ইয়া, ওই আমাদের ইয়ার শাহপরানের হেদিতে যে নতুন কি ক্যাম্প, জালালাবাদ ক্যাম্প নি কয়টা রে, নতুনটা, নতুন যেটা, এইটার একবারে ভিতরে গেছে কাছে, না না সেনাবাহিনীরই নতুন হয়েছে আর কি একটা সিলেট, সিলেট। তো আপনার হেরা এবার থামাইছে, মানে অর্থাৎ আমিও ড্রাইভারের গেলে এবার থামে, এবার ভুল হয়েছে, উল্টান ইউটার্ন লন, মানে এটা কি রঙে পাইয়া লাইছে আরামের রাস্তা, একটা টান মারছে গিয়া দেহে মাথা, না না এটা আমরা রাস্তা না, এটা কি সংরক্ষিত রাস্তা।
আমি বুঝাইতে চাইলাম, ফেরেশতা বলে, এই আল্লাহর বান্দা, এটা রমজান, থাম না এবার। মদখোর থেমে যা, নেশাখোর জুয়ারি থাম না এবার, সুদখোর থাম না, আর কত, আর কত। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলে, বান্দা, হে ইমানদার, আমার ভয়ে দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি? বলেন না, উত্তর দেন, আজও হয়নি? বলো না যুবক ভাই, সেজদা করার সময় আজও হয়নি? তোমরা যারা আজকে খোদার 365 দিনে এক বছরে ফজরের নামাজ পড়লা না, আপনারা যারা পড়েন না, এই বাপ আপনি আমার কাছে আসেন না, আমি আপনারে জড়ায় ধরে জিগাই, যুবক তুমি আও না আমার কাছে, আমি জিজ্ঞাসা করি তোমারে, তুমি কি আর তাইলে কোনোদিন ফজরের সেজদা দিবা না? তুমি আর তোমার মনিবকে সেজদা দিবা না বাপ? আহা, আল্লাহ এটা জানতে চাইছে। এই বান্দা ইমানদার, আলাম ইয়ানি, সময় হয়নি বান্দা? আমরা কিতাবে পড়ছি, রাশিয়া সমরকন্দের এক বড় ডাকাত ফুজাইল ইবনে আয়াজ একদিন রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করতে ঢুকতেছিলেন। দরজার কাছে দাঁড়াইছে ডাকাতির জন্য। শেষ রজনীতে বাড়িওয়ালা তখন আল্লাহর কুদরতে কোরআন পড়তেছিলেন, আর এই কোরআনের এই আয়াতটা পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে ইমানদার, আল্লাহর ভয়ে দিলটা নরম করার সময় আজও কি হয়নি? এইটাও উনি শুনছে। ফুজাইল ইবনে আয়াজ ডাকাত সর্দার ছিলেন, উনি সাথে সাথে ফাওয়াকাফা, আরবি কিতাবে আমরা পড়ছি, তিনি থেমে গেলেন। ফাআদবারা, পিছনের দিকে ফিরে চলে আসছে। আইসা একটা চিৎকার করে বলছে, বালা ইয়া রব্বি কাদ আনা, এই মাওলা সময় হইছে মাওলা, দিলাম ছাইরা মাওলা, দিলাম দিলাম, অসভ্যতার এই জিন্দেগি ছেড়ে দিলাম। এরপরে তিনি রাশিয়া সমরকন্দ এলাকা থেকে হিজরত করে মক্কা শরীফ আসছেন। পরবর্তী জীবন মক্কার পাশেই কাটাইছেন। এই উনি পরবর্তীতে এই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ, আল্লাহর অলি, অলিদের বড় সর্দার ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি হইছেন। আউলিয়াদের কাছে এখন ওনার নাম পরিচিত। আপনি জিগাই, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য রমজানকে সামনে নিয়ে বদলাবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ হিম্মত দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন। যুবক ভাই, নারীর আসক্তি ছাড়ো, মদের আসক্তি ছাড়ো, জুয়ার আসক্তি ছাড়ো, মোবাইলের আসক্তি ছাড়ো, নারীর আসক্তি ছাড়ো, নিজেকে কদর করো। तू अगर मेरा नहीं बनता ना बन, अपना तो बन, अपना तो बन, अपना तो बन।
ভারতের এক বড় বুজুর্গ এটা বলতেন যে হে যুবক, তুমি যদি দেশ, জাতি, সমাজ, পাড়া, মহল্লা, ঘর, পরিবার অথবা আমার কোনো উপকার নাই করো, কারো কোনো, তাইলে কইরো না, ঠিক আছে, আপনা তো বন, নিজের ভালোটা তো করো, নিজের দিকে তো একটু খেয়াল করো, নিজের ভালো করো, নিজের ভালো করো, নিজেরে নষ্ট করো না। এই জন্য আমার এটাই শেষ কথা। ইনশাআল্লাহ চেয়ারম্যান সাহেব একটু কথা বলবেন, এরপরে আমরা দোয়া করেই যাব।